আসসালামু আলাইকুম, মিশিগানের ওয়ারেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এখানে যে হোটেলে উঠেছি সেই হোটেলটা কীভাবে কম টাকায় একটা ভালো হোটেল ম্যানেজ করা গেল, এই হোটেলটা সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। তো থাকুন আমার সাথে।
যেই হোটেলে উঠেছি মিশিগানে, তার সামনে খুবই চমৎকার একটা ফুলের গাছ, এত সুন্দর কালার। মিশিগানে বরাবরই যে হোটেলটাতে আসার চেষ্টা করি সেটা হচ্ছে হোটেল ডেইজিন। আর হোটেলের সামনে এবারে এসে পেয়ে গেলাম একেবারে ফুলে ফুলে সুশোভিত একটা গাছ। এত চমৎকার, দেখেই খুব ভালো লাগছে। গতকাল রাতে এসেছি কিন্তু ভিডিও করার সুযোগ পাইনি। এখানে সকালে হাঁটতে বের হয়ে খুব ভালো লেগেছে। আজকের আবহাওয়াটা এত সুন্দর। মিশিগান সাধারণত খুবই ঠান্ডা প্রবণ এলাকা, একদম বাফলোর মতো। মূলত মিশিগান হচ্ছে কানাডার সীমান্তবর্তী এলাকা। এখানে কানাডা পাশেই হচ্ছে কানাডা। তো যে কারণে যতবারই এসেছি শীতে একদম জড়সড় ছিলাম। এবারে যখন এসেছি তখন সামার অলরেডি দরজায় নক করছে, তো সে কারণে ওয়েদারটা পেয়ে গেছি একেবারে অসাধারণ। তো হোটেলের চারপাশটা ঘুরে খুব ভালো লেগেছে। এখানকার আবহাওয়া, তারপরে হোটেলের চারপাশের যে নেইবারহুড, সব কিছু মিলিয়ে খুব চমৎকার। এই হোটেলের নাম হচ্ছে হোটেল ডেইজিন। এটা যদিও ইন্ডিয়ান মালিকানায়, বাট তাদের সার্ভিস এক কথায় অসাধারণ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটার রেন্ট খুব কম, অর্থাৎ কম টাকায় এ হোটেলে আপনি থাকতে পারবেন। তো হোটেলে এন্ট্রান্সটাও খুবই ভালো লাগে, এদের এন্ট্রান্সটাও একটু অভিনব। যতবারই আসি আমাকে ক্লাস করার জন্য এখানে আসতে হয় মিশিগানে, ততবারই আমি এই হোটেলে থাকারই চেষ্টা করি। এদের লবিটা দেখেন, খুবই সুন্দর করে সাজানো। এখানে কিছু বই আছে, কিছু ম্যাগাজিন আছে। যে কোনো হোটেলে গেলে আমি প্রথমে তাদের লবিটা দেখি। লবিটা দেখে ওই হোটেল সম্পর্কে একটা ধারণা করার চেষ্টা করি, তাদের রুচিবোধ বা তাদের সার্ভিস কেমন হতে পারে, এটা আসলে লবি দেখে কিছুটা অনুমান করা যায়। তা আমার রুম হচ্ছে তিনতলায়। আমাদের এক ছোট ভাই এই হোটেলে জব করে, তো তার সুবাদে এখানে আসা এবং যতটুকু ভাড়া তার চেয়ে আরও কিছু ডিসকাউন্টে পাওয়া যায়। তা আমার রুম তিনতলায়, চলে আসছি তিনতলায়।
এই হোটেলের ভেতর থেকে অর্থাৎ রুম থেকে বাইরের ভিউটাও খুবই চমৎকার। আমি একটু রুমের ভেতরটা আপনাদের দেখাই। এটা হচ্ছে একটা ডাবল বেডের রুম। যদিও আমি সিঙ্গেল বেডের জন্য তাদেরকে পে করেছি, কিন্তু রুম খালি ছিল না। ডাবল বেডের যে রুমটা সুন্দর এবং বাইরের ভিউটা চমৎকার দেখা যায়, ঠিক সেই রুমটাই তারা আমাকে দিয়েছে। তো দেখুন এখান থেকে কি চমৎকারভাবে আকাশটা দেখা যায় এবং চারপাশটা খুবই সুন্দর। আর ওদের রুম বরাবরই গোছানো এবং রুম সার্ভিসের জন্য যে কোনো সময় তাদেরকে ডাক দিলে পাওয়া যাচ্ছে। এটা একটা বিষয়। এখানে পড়াশোনার জন্য বা বসার জন্য একটা টেবিল আছে, খাবারের মেনু দেয়া আছে, চাইলে এখান থেকে অর্ডার করা যায়। আর আছে একটা টেলিভিশন, এরপর একটা ফ্রিজ, গত রাতে খাবার নিয়ে এসে রেখে দিয়েছি। তারপর এটা একটা ওভেন, এরপর এটা হচ্ছে কফি তৈরি করার মেশিন, কফি শো সাথে দিয়েছে। কোনো কিছু শেষ হয়ে গেলে তাদেরকে ফোন দিলেই তারা সাথে সাথে দিয়ে যাচ্ছে। কাপড় আয়রন করার জন্য ব্যবস্থা আছে। এদের তাওয়েলে বেসিন, বাথটাব, ওয়াশরুম সব কিছুই বেশ সাজানো গোছানো। সবচেয়ে বড় কথা হচ্ছে হোটেল ডেইজিন এর এই জানালা দিয়ে ভিউটা খুব চমৎকার দেখা যায়।